সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির CCF এর আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো সেমিস্টার 2-তে, তোমাদের অনেকেরই হিস্ট্রি রয়েছে। পেপারটার নাম হলো Social Formations and Cultural Patterns of the Ancient World Other than India. তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো সেমিস্টার 2-তে, যাদের ইতিহাস রয়েছে, তারা এই নোটগুলো অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এবং অনেকে সেমিস্টার 4-এ পড়াশোনা করছো এমডিসি কোর্সে, তোমাদের মাইনর পেপার রয়েছে হিস্ট্রি, তাদের ক্ষেত্রেও এই নোটগুলো এবং এই পেপারটা তাদের জন্য প্রযোজ্য। যারা সেমিস্টার 4-এ পড়াশোনা করছো এবং পাশে তোমাদের যাদের মাইনর পেপার রয়েছে হিস্ট্রি, তারা এই পেপারটা পড়বে। এবং যারা তোমরা সেমিস্টার 2-তে পড়াশোনা করছো, পাশে তোমাদের হিস্ট্রি রয়েছে, CC2 তোমাদের পেপারটা হলো হিস্ট্রিতে, তোমরা এই পেপার থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর মান 20 আজকে তোমাদেরকে উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। লৌহ প্রযুক্তির আবিষ্কার সংক্রান্ত ঐতিহাসিক বিতর্ক আলোচনা করো। এটা 20 নম্বরের জন্য এবছর খুব ইম্পর্টেন্ট তোমাদের হিস্ট্রি থেকে। Social Formations and Cultural Patterns of the Ancient World Other than India তোমাদের পেপারের নাম। তোমাদের 20 নম্বরের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, 4টে থাকে, এবং 10 নম্বরের 4টে প্রশ্ন থাকে, তার মধ্যে দুটোর উত্তর লিখতে হয়, এবং 5 নম্বরে তোমাদের 6টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 3টের উত্তর লিখতে হবে। এই তোমাদের মোট 75 মার্কসের পরীক্ষা। যাদের মাইনর রয়েছে তাদের ক্ষেত্রেও কোশ্চেন প্যাটার্ন একই এবং তাদেরও পেপার একই। মাইনর 2-তে তোমরা যারা সেমিস্টার 4-এ পড়াশোনা করছো, তোমাদের মাইনরে তোমাদের হিস্ট্রি রয়েছে, তারাও কিন্তু এই পেপারটা পড়বে, তোমাদের এই পেপারটা পড়তে হবে এবং এই নোটসগুলো তোমাদের জন্য প্রযোজ্য। তোমরা ভালো করে উত্তরটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেমিস্টার 2-তে যাদের ইতিহাস রয়েছে, তোমাদের ইতিহাসে যে প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান আমি দু একদিনের মধ্যেই আপলোড করে দেব এবং সেই সাজেশান অনুসারেই তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে দিচ্ছি, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা উত্তরগুলো পড়ো এবং লেখো। আশা করি তোমাদের উত্তরগুলো ভালো লাগবে এবং অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং তোমাদের সেমিস্টার 4 বা সেমিস্টার 4-এ যারা পড়াশোনা করছো এখন CCF এর আন্ডারে, তোমাদের যে যে পেপারের সাজেশান লাগবে কিংবা নোটস লাগবে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই উত্তরগুলো অবশ্যই আপলোড করে দেওয়ার চেষ্টা করব। যে নোটসগুলো তোমাদের প্রয়োজন হবে কিংবা যে পেপারের সাজেশান প্রয়োজন হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই সেগুলোর উত্তর রেডি করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।